ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার পেছনে যে লফটটা দেখতে পাচ্ছেন, এই লফটটা হচ্ছে আমার কবুতরের লফট লফট এই লফটের বয়স আজকে এক মাস হলো। এই এক মাস পরে লফটের কি কি পরিবর্তন হলো সব সবকিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ অর্গানিক পদ্ধতিতে কিভাবে এ টু জেড কবুতর পালন এবং ফার্মি মুরগি পালন করা যায় আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার পরে দরজাটা আগে লক করে দিই, কবুতর বের হবে। এই যে আমার কবুতরের লক পুরোটা দেখতে পাচ্ছেন। এই যে গুগু, এক জোড়া গুগু আছে, এটা আমার এক বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি। তো আজকে আপনাদেরকে পুরো এক মাস পরে লফটের পুরো রিভিউটাই দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এরা সবাই ডিম নিয়ে বসে আছে মাশাল্লাহ। এই যে এক জোড়া ডিম আছে, এই যে আরও এক জোড়া ডিম নিয়ে বসে আছে, এই যে আরও এক জোড়া ডিম নিয়ে বসে আছে। এই যে তাদের বাচ্চা বাচ্চা ফুটছে আজকে চার দিন হলো। এই যে মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা ফুটছে, দুটোই মাশাল্লাহ ভালো আছে, সুস্থ আছে। এই যে এক জোড়া ডিম নিয়ে বসে আছে, তো এই যে আরও এক জোড়া ডিম নিয়ে বসে আছে। এই ডিম, এই যে কবুতরটার নিচে আমি গতকালকে এক জোড়া তিলা ঘুঘুর ডিম বসাইছিলাম, ওটা আমি আমাদের বাড়ির পাশ থেকে নিয়ে আসছি। আসার পরে কবুতরের নিচে দিয়ে দিছি ওদের ডিমের সাথে। আশা করি ইনশাল্লাহ ফুটবে। ফুটার পরে কি হয় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে চেষ্টা করব ফার্মি মুরগি নিয়ে আসার জন্য, দেখি কি করা যায়। না ফার্মি মুরগি নিয়ে আসলে অবশ্যই আপনাদেরকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আপনার দেখতে পাচ্ছেন আমার একটা কিং, এই কিংটার জন্য আজকে ইনশাল্লাহ একটা কুইন নিয়ে আসবো। তো আনলে সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমি একটা আমার কিংয়ের জন্য কুইন নিয়ে আসছি হাট থেকে। তো আজকে থেকে দশ দিন তাকে কোয়ারেন্টাইন করাবো, যেহেতু হাট থেকে নিয়ে আসছি। তাকে কোয়ারেন্টাইন করা শেষ হলে আমার কিংয়ের সাথে জোড়া দিয়ে লফটে ছেড়ে দেব।
তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। অর্গানিক পদ্ধতিতে কিভাবে কবুতর এবং মুরগি পালন করি আপনাদের সাথে সকল কিছু শেয়ার করবো এ টু জেড ইনশাল্লাহ। তো ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।